এরকম সুন্দর একটা কিন্তু ভিউ রয়েছে। দেখো দার্জিলিংয়ের মতন জায়গায় আমি রয়েছি কোথায়, এরকম কিন্তু একটা সুন্দর জায়গায় কিন্তু আমি রয়েছি এই দার্জিলিংয়ে। আচ্ছা,
फैसिलिटी भी अच्छा है, सब कुछ अच्छा है। ऐसे के भन्छ हिंदी में, आइए समटाइम्स।
202 নম্বর রুম দেখতে পাচ্ছ, এখানে বেড রয়েছে। মিনিমাম এখানে তিনজন শুয়ে যেতে পারবে, মিনিমাম তিনজন শুয়ে যেতে পারবে। এই যে এইখান থেকে এরকম টাইপের ভিউ দেখো, মাত্র 600 টাকায় নাকি এরকম একটা ভিউ। বাহ! দেখো এখান থেকে কিন্তু ছাদ থেকে তোমরা চেয়ার নিয়ে বসেও কিন্তু এরকম উপভোগ দর্শন করতে পারবে। দেখো দূরে কিন্তু মেঘ ভেসে আছে পাহাড়ের কোলে। একদিনের ভ্রমণে আমি এসে আজকে যা উপভোগ করছি মনে হচ্ছে আরো দুদিন থেকে যাই। রুই মাছের এরকম বড় একটা পিস রয়েছে। এই একটা দিন ঘুরতে এসে দার্জিলিংয়ে এরকম সুন্দর একটা থেকে ফুডিং এবং লজিং দিয়ে এরকম সুন্দর পাহাড় কিন্তু চট করে কিন্তু দেখতে পাবে না। Good morning, good morning from Darjeeling. আজকে কিন্তু আমি দার্জিলিংয়ে কিন্তু বাজেটের মধ্যে একটা তোমাদেরকে রুম দেখাবো। ঘড়ি কাটায় কিন্তু এখন বাজে 11টা বেজে 30 মিনিট। চলো, আর এখন কিন্তু আমি দার্জিলিং ম্যালের সামনে রয়েছি, দেখতে পাচ্ছ ম্যাল। আর আমি তোমাদের সব থেকে চিপেস্ট খরচায় কিন্তু রুম আজকে কিন্তু দেখাতে যাচ্ছি। চলো, দার্জিলিংয়ে ম্যাল থেকে এরকম সোজা আসলে এখানে কিন্তু পুলিশের একটা ডিপার্টমেন্টের ফাঁড়ি রয়েছে। তারপরে কিন্তু এরকম সোজা একটা বিল্ডিং রয়েছে, বিল্ডিংয়ের পাশ থেকে যে এই রাস্তাটা চলে যাচ্ছে জাকির হোসেন রোড। আর দার্জিলিং তোমরা যদি টয় ট্রেন থেকে নামো বা বাস বা টাটা সুমো থেকে নামো, এখান থেকে নামতে হবে। নেমে কিন্তু এই মেল রোডে আসতে হবে, এসে এই জাকির হোসেন যে রোডটা রয়েছে এই রাস্তাতে কিন্তু সোজা যেতে হবে। হাতে হাতে গোনা কিন্তু 2 মিনিটের মধ্যে কিন্তু আমি তোমাদেরকে রুমটা দেখাবো, শুধু আজকে ভিডিওটা দেখতে হবে কিন্তু। চলো, এই হচ্ছে জাকির হোসেন রোড, এই হচ্ছে জাকির হোসেন রোড। এদিক দিয়ে কিন্তু একটা ছোটো রাস্তা নেমে যাচ্ছে, এদিক দিয়ে রাস্তাটা উঠে যাচ্ছে। আমরা কিন্তু এই রাস্তা ধরে কিন্তু সোজা যাবো। দুটো রাস্তা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, একটা নিচের দিকে যাচ্ছে, একটা উপরের দিকে যাচ্ছে। যে রাস্তাটা কিন্তু উপরের দিকে যাচ্ছে সের দিকে যাবো। এই দেখো, এই পাশেও কিন্তু উপরে উঠতেই একটা রাস্তা এদিকে ভাগ হয়ে যাচ্ছে নিচের দিকে, আর একটা উপরের দিকে যাচ্ছে। এই রোড ধরেই কিন্তু আমরা সোজা কিন্তু যাবো। এই রোড থেকে কিন্তু ধরেই সোজা যেতে হবে। তোমরা যারা যারা ভাবছো বাইক নিয়ে আসবে বা নিজের পার্সোনাল কার, যারা যারা ভাবছো বাইক নিয়ে আসবে, তোমরাও কিন্তু এখানে আসতে পারো। খুব সুন্দর একটা হোটেল কিন্তু বাজেটের মধ্যে। তোমাদেরকে বলে দিই, এখানে উঠলেই এরকম কিন্তু একটা দার্জিলিং পুলিশ বলে বক্স দেখবে। এটা কিন্তু এসপি বাংলো এদিকের রোডটা। এই রোড ধরে কিছুটা গেলেই আমাদের হোটেল। চলো, এই হচ্ছে হোটেল ডেনজোন। কিন্তু আজকে তোমাদের সম্পূর্ণ তথ্য দেবো। চলো ভিতরে ঢোকা যাক। দেখো এই হচ্ছে হোটেল, বাইরে ইন্টেরিয়েন্স কতটাই সুন্দর। ভিতরে ঢোকা যাক।
এই হচ্ছে রিসেপশন। চলো, রিসেপশনে দাদা বসে আছে। নমস্কার দাদা, কেমন আছেন আগে বলুন।
নমস্কার দাদা, নমস্কার। আপনার আশীর্বাদে ভালো আছি।
যাক, আচ্ছা আপনার এই হোটেলে কটা রুম আছে?
আমার মোট 13খানা রুম টোটাল।
13খানা টোটাল রুম আছে। মোট 13খানা রুম রয়েছে। চলো এবার জিজ্ঞাসা করে নিই এই রুমগুলোর তারিফ কি আছে, মানে এই রুমগুলোর ভাড়া কি আছে এবং রুমগুলো কেমন সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। কত থেকে স্টার্টিং হচ্ছে, কত অবধি গিয়ে হাই বাজেট রয়েছে সেটাও আমি কিন্তু শুনে নিচ্ছি দাদার কাছ থেকে। দাদা এখান থেকে এখানে রুমের কত থেকে শুরু হচ্ছে?
আমার হচ্ছে আপনি খাবার টাকাও থাকতে পারবেন, এমনি লজিংও থাকতে পারবেন। সিজনে একটা রেট থাকে, অফ সিজনে একটা রেট রাখি।
আচ্ছা, মানে ফুডিং লজিং নিয়েও একটা রেট, একটা ফুডিং লজিং ছাড়াও একটা রেট।
আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রেট।
আচ্ছা, ফুডিং লজিং নিয়ে কি আছে দাদা?
আপনি আমরা সিজনে 600 থেকে 650-র মধ্যে দিয়ে দিই। তার মধ্যে 5 বেলা খাবার দিই, bed tea, breakfast, lunch, evening snacks, রাতে ডিনার দিই।
বাহ বাহ,
দুপুরে মাছ থাকে, রাতে চিকেন থাকে। যদি লজিং থাকে সেই 800 1000 টাকা অফ সিজনে, কি 700 টাকা অবধি দিয়ে দিই। সিজন লাগে তো 1000 1200 টাকা এমনি হয়ে যায়। নর্মাল রেটই আমরা রাখি। আমার হোটেলে সব ফ্যাসিলিটি আছে মোটামুটি, গিজার আছে, ওয়াইফাই আছে, সব আছে মোটামুটি, কোনো অসুবিধা নেই আপনাদের।
আচ্ছা চলো এবার গিয়ে রুমগুলোকে আগে আগে দেখি। চলো এবার দাদা আমাদের কিন্তু নিয়ে যাচ্ছে। দাদা নামটা কি আমার?
আমার নাম হচ্ছে অজিত গুপ্ত।
আচ্ছা অজিত দা, চলো এই রুমগুলো একটু দেখে নিই তোমার সঙ্গে। এরকম কিন্তু সিঁড়ি রয়েছে, এখানে কিন্তু লাইটও রয়েছে, কোনো অসুবিধাই নেই।
একটা রুম।
এই হচ্ছে রুম, এটা 202 নম্বর রুম, দেখতে পাচ্ছ 202 নম্বর রুম এটা। এখানে বেড রয়েছে, মিনিমাম এখানে তিনজন শুয়ে যেতে পারবে, মিনিমাম তিনজন শুয়ে যেতে পারবে।
আরামে আরামে।
ওইদিকে টয়লেটটা রয়েছে, চলো টয়লেটটা একবার দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে কোমোটা আছে, এই যে আবার গিজারও রয়েছে কিন্তু, এখানে একটা মিটারও রয়েছে দেখতে পাচ্ছি। আর এদিকে দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে, এদিকে একটা নাইট ল্যাম্প রয়েছে। সব থেকে অবাক করা বিষয় যেটা হচ্ছে, এইখান থেকে এরকম টাইপের ভিউ দেখো, মাত্র 600 টাকায় নাকি এরকম একটা ভিউ, কতটাই না সুন্দর লাগছে কিন্তু। পাহাড়ের কোল ঘেঁষে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখো অনেকটাই সুন্দর জায়গাটা। জাস্ট এরকম ধরনের ভিউ, তা কল্পনার বাইরে। এই চিপেস্ট খরচার মধ্যে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে কিন্তু একটা টিভিও রয়েছে, টিভিটা এখন চলছে না, বললে হয়তো চালু করে দেবো। চলো আর একটা রুম দেখাই তোমাদের। আপকা ইধার
एकदम अच्छा है रूम है ना, अच्छा है, फैसिलिटी भी अच्छा है, सब कुछ अच्छा है।
আচ্ছা এই রুম ইধার। আচ্ছা
ऐसे के भन्छ हिंदी में, आइए समटाइम्स आके मजे लीजिए।
যাক ভালো, এদেরকে আমি জিজ্ঞাসা করে ভিডিওটা করছি, কারণ এইখানে কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশ, সুন্দরভাবে একটা পাহাড় দেখা যায়। এটাতে হয়তো মানে রুমের ভিউটা নেই। এখান থেকে কিন্তু জানলাও রয়েছে, এই দিকটা বাইরের টয়লেটও রয়েছে, এদিকে নাইট ল্যাম্প রয়েছে, ওইদিকে টয়লেট রয়েছে, কোমোট না টয়লেট কোমোট।
जी जी,
আর এদিকে একটা এরকম ড্রেসিং টেবিলও রয়েছে, English pad.
English pen, English pen.
এদিকে একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে। আচ্ছা, এই যে 205 নম্বর যে রুমটা দেখলাম, এটার কি ভাড়া আছে?
এটা আপনি অফ সিজনে আসলে ওই 800 টাকা 700 টাকাতে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
800-700 টাকা পেয়ে যাবো। আচ্ছা, যেটা দেখলাম ওইদিকে যে রুমটা এইমাত্র দেখলাম সেটা কি আছে ভাড়া?
ওইটা আপনি অফ সিজনে আসতে পারেন, ওই 1000 800 1000 টাকা দিলে হয়ে যাবে। এমনি সিজনে আসলে 1000 থেকে 1200 টাকা।
800-1000 টাকা, ওরকম টাইপের ভিউ।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ। আর এটা হচ্ছে 204 নম্বর রুম।
এটা 204।
204 নম্বর রুমে আমি একটু ঢুকি দেখি। এদিকে কিন্তু বেশ কিং সাইডের বেড রয়েছে, 3 থেকে 4 জন অনায়াসে কিন্তু তোমরা শুয়ে যেতে পারো। এদিকে টিভি রয়েছে, এদিকে কিন্তু একটা চেয়ার রয়েছে, এদিকে টেবিল রয়েছে, এদিকে একটা মিরর রয়েছে। আর এরকম কিন্তু একটা ইন্ডিয়ান স্টাইলের, এদিকে কিন্তু গিজার রয়েছে, এদিকে বেসিন, এদিকে আয়না। এখান থেকে কি পরপর 6খানা রুম রয়েছে, 6টা রুম রয়েছে টোটাল।
এখান থেকে পরপর 6টা,
আচ্ছা, এইখানে কি সেকেন্ড ফ্লোরে তোমার 4টে রুম রয়েছে এদিকে।
এদিকে হ্যাঁ 4টে রুম,
আচ্ছা, এই দুটোতে গেস্ট রয়েছে এখন অলরেডি।
এখন 3টেতে রয়েছে,
আচ্ছা, তিনটেতেই গেস্ট রয়েছে, তারা বাইরে ঘুরতে গিয়েছে।
ঘুরতে গেছে ওরা।
ঠিক আছে, ঠিক আছে, চলো এবার আমি যেই রুমটাতে আছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। 101 নম্বর রুম। এই হচ্ছে 101 নম্বর রুম। এটা কিন্তু আমি রয়েছি এই রুমটাতে। এরকম সুন্দর একটা ভিউ। আর এইখানে কিন্তু আমি শুয়ে আছি, গামছাটাকে ওখানে রেখেছি ভেজা ছিল বলে। এই হচ্ছে একটা টেবিল রয়েছে, এদিকে দুটো চেয়ার রয়েছে, এখানেও একটা বসার চেয়ার রয়েছে, টিভিও রয়েছে। চলো এবার আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এরকম সুন্দর একটা কিন্তু ভিউ রয়েছে। দেখো দার্জিলিংয়ের মতন জায়গায় আমি রয়েছি কোথায়, কতটাই সুন্দর না লাগছে রুম জায়গাটা। কিন্তু দূরে কিন্তু পুরো মেঘ ভেসে বেড়াচ্ছে। কিন্তু একটা সুন্দর জায়গায় কিন্তু আমি রয়েছি এই দার্জিলিংয়ে। এন জোন বলে এই হোটেলটাতে তোমরাও কিন্তু আসতে পারো। অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কারা কারা আসার ইচ্ছে রয়েছে, অবশ্যই কিন্তু ফোন করে নিও এই ফোন নাম্বারে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, কারণ আজ কিন্তু আমি বেরিয়ে যাব। আমি এসেছিলাম কালকে, আজই কিন্তু বেরিয়ে যাব। ছোট ছোট বাড়িঘরগুলোকে দেখা যাচ্ছে, কতটাই না সুন্দর লাগছে। এখানে টয়লেট রয়েছে, এই দেখো টয়লেটটা বেশ সুন্দর কিন্তু, লাইট রয়েছে, একটা গিজার রয়েছে। তোমরা যদি চাও তো অবশ্যই কিন্তু আসতে পারো এরকম সুন্দর জায়গায় মাত্র 600 টাকায় দার্জিলিংয়ের বুকে। এটা কিন্তু অবিশ্বাস্য ঘটনা। তো আগে থেকে কল করে নিও, ঠিক কোন দিন কখন বুকিং পড়ে সেটা কিন্তু তোমরাও জানো না, ওই জন্যই বলছি আগে থেকে কিন্তু বুক করে নিতে হবে এই ফোন নাম্বারে ফোন করে।
ঠিক আছে।
চলো এখন কিন্তু আমরা ছাদের থেকে ভিউটা নেব। বাহ, কতটাই না সুন্দর লাগছে, একবার দেখে নাও তোমরা। দেখো এখান থেকে কিন্তু ছাদ থেকে তোমরা চেয়ার নিয়ে বসেও কিন্তু এরকম উপভোগ দর্শন করতে পারবে। দেখো দূরে কিন্তু মেঘ ভেসে আছে পাহাড়ের কোলে, আর কতটাই না সুন্দর লাগছে। এখন কিন্তু মেঘ রয়েছে, যার জন্য ক্লিয়ারনেস ভাবে কিন্তু দেখা যাচ্ছে না। মেঘ যখন না থাকবে তখন কতটা ক্লিয়ারনেস ভাবে দেখা যাবে তোমরাই নিজেরা ভাবো। জাস্ট দেখো নিচের বাড়িঘরগুলোকে কতটাই না সুন্দর লাগছে। একদিনের ভ্রমণে আমি এসে আজকে যা উপভোগ করছি মনে হচ্ছে আরও দুদিন থেকে যাই। তোমরা কারা কারা এরকম আসতে চাও একদিন কি দুদিন, তারা কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে জানিও। আর আসলেও কিন্তু এই নিচের ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এতে কিন্তু অবশ্যই কল করে নিও এই রুমে যদি থাকতে চাও। তো মানুষজনরা এখানে চেয়ার টেবিল নিয়ে বসে গিয়ে এখানে দেখতে পারবে তো, কোনো অসুবিধাই নেই।
আরামে আরামে, কোনো অসুবিধা নেই। যখন বলবে না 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 না।
আচ্ছা, ওপরেও কিন্তু রুমগুলো রয়েছে, দাদা বলছে এখনও কটেজ তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তো ওই
উপরে এখনও কটেজ তৈরি হচ্ছে, তোমরা আসলেও কিন্তু উপরেও কিন্তু থাকতে পারো, আগে থেকে কল করে নিতে হবে। এবার কিন্তু তোমাদের লাঞ্চের জায়গাটা দেখাবো, সেই জায়গাতে বসে কি কি আজকে লাঞ্চ আছে সেইটা তোমাদেরকে দেখাবো। কারণ আমি এসেছি কিন্তু কালকে থেকে কিন্তু আমার ফুডিং লজিং সব কিন্তু চলছে। আজকেরও কিন্তু যে লাঞ্চটা রয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো গিয়ে নিচে যাই। বন্ধুরা, এবার কিন্তু এতক্ষণ ধরে কিন্তু আমি তোমাকে রুম দেখালাম, এবার চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, দুপুরবেলা লাঞ্চটা সেরে নিই। তোমাদেরকে দেখাই দুপুরবেলা লাঞ্চে কী কী আছে। এখানে যে ফুডিং লজিংয়ের মধ্যে যেগুলো রয়েছে সেই দুপুরবেলা শুধু লাঞ্চটা তোমাদেরকে দেখিয়ে দিই কতটাই না সুন্দরভাবে এরা পরিবেশন করে। এ দেখো, এই জায়গাটা হচ্ছে খাবার জায়গা, পাশে কিন্তু রিসেপশন, এখানে তোমরা কিন্তু খেতে পারো। দেখো এই হচ্ছে আমার খাবার দিয়ে গেছে। এবার দেখে নিই আমাদের খাবারে কী কী আছে। এখানে কিন্তু ভাত আছে, আর এটা কি আছে গো?
আছে এখানকার আলু,
বাঁধাকপি রয়েছে দাদা বললো। আর এটা কি আলু পেঁপে?
আলু পেঁপে মাছের মাথা দিয়ে এটা।
আলু পেঁপে। আর আচ্ছা, এটা মাছের মাথা দিয়ে আলু পেঁপে। আর এটা ডাল বা ডাল ফ্রাই।
ডাল ফ্রাই,
আর এদিকে ঝোল, মাছের ঝোল, কতটাই না সুন্দর।
মাছের ঝোল আলু দিয়ে।
ওদিকে পাঁপড় রয়েছে, পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে। চলো এটা কিন্তু খাবো, আর এরকম ধরনের দৃশ্য কিন্তু উপভোগ করতে হবে তোমাদেরও। মিলে বসে পড়লাম। বাঁধাকপি এখানে আলু আর বাঁধাকপিতে টেস্ট করে দেখি, বেশ ভালোই একদম, একটু হালকা হালকা ঝাল ঝাল হয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে।
ভালো হয়েছে খাবার। হুম হুম হুম।
আর এই ঠান্ডার মধ্যে জায়গাতে কিন্তু একটু ঝাল ঝাল না হলে কিন্তু হয় না। এবার কিন্তু ট্রাই করছি আমি আলু আর পেঁপে দিয়ে সবজিটা, হেভি কিন্তু বানিয়েছে, একটুখানি ঝাল ঝাল স্পাইসি কিন্তু আছে। এরকম সুন্দর পাহাড় আর এখানে খাওয়া দাওয়া জমজমাটি একটা আলাদা জিনিস এই ডেনজোনে। ভাবাও যাবে না যে 600 টাকার মধ্যে এত কিছু। যদি কথা বললাম, যদি এরও বাইরে তোমরা যদি ডিম কারি বা ডিম অমলেটগুলো নিতে চাও সেগুলো কিন্তু আলাদা খরচা। কিন্তু ডালটাও কিন্তু ঢেলে নিলাম কিছু, পুরো একদম ঘরোয়া রান্না, বাঙালি খাওয়া দাওয়ার একদম পুরো খুব সুন্দর হয়েছে দাদা।
খুব সুন্দর কিন্তু। এবার কিন্তু এইখানে একটা মাছ রয়েছে, দেখো কত বড় একটা মাছের পিস কিন্তু। এই চো রুই মাছের এরকম বড় একটা পিস রয়েছে, আর এখানে দু পিস আলু রয়েছে, 2-3 পিস আলু রয়েছে, আর এরকম ঝোল, পুরো গরমা গরম কিন্তু সব খাবার দাবার কিন্তু তোমরা এই হোটেলটাতে পাবে আসলে। খুবই সুন্দর ঝোলটার টেস্ট। মাছটা দেখি, চলো মাছটা খেয়ে দেখি। অসাধারণ, ভালোই হয়েছে মাছের ঝোলটা, একদম হেভি লেগেছে আমার। চলো এক পিস আলু নিয়ে নিই। খুব সুন্দর কিন্তু বানিয়েছে দাদারা এখানে, খাবার দাবারগুলো কিন্তু খুব সুন্দর। চলো একবারে কিন্তু ভাত খেয়ে তারপর ওনার সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। খুব মিস করবো আজকের এই দিনটাতে, খাওয়া দাওয়ার টেবিলে বসে এরকম সুন্দর একটা পাহাড় দেখার কিন্তু মজাটাই কিন্তু আলাদা। কাল সকাল হলেই কিন্তু যে যার মতন জায়গায় যে যার মতন কাজে চলে যাবো, কিন্তু এই একটা জায়গার জন্য মানে এই একটা দিন ঘুরতে এসে দার্জিলিংয়ে হোটেলে থেকে ফুডিং এবং লজিং দিয়ে এরকম সুন্দর পাহাড় কিন্তু চট করে কিন্তু দেখতে পাবে না। যদি তোমরাও দেখতে চাও, যদি বা তোমরাও আসতে চাও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানিও। আর কিছু লাগবে না, এতে হয়ে যাবে। তোমরা কিন্তু আসলেও কিন্তু চেলে এরকম কিন্তু ভাত যা যা লাগবে না কেন চেলে কিন্তু অবশ্যই পাবে। খুব সুন্দর কিন্তু একটা আতিথেয়তা কিন্তু এখানে, একদমই কিন্তু বাঙালি খাওয়া দাওয়ার, একদম সবকিছু কিন্তু একদম বাঙালি খাওয়া দাওয়ার, সব কিন্তু রান্না বান্না কিন্তু এই দাদারাই রয়েছে কিন্তু নিজেরাই। ফাইনালি কিন্তু এই ছিল আজকের ভিডিও হোটেলের। তো যদি হোটেলটা যদি রুমগুলো ভালো লেগে থাকে এবং খাওয়া দাওয়াও যদি এগুলো যদি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট একটু শেয়ার অন্তত করে দিও, এবং কারা কারা আসছো এই হোটেলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে জানিও। আর যারা যারা বুক করবে তারা কি আগে থেকে জানিয়ে দেবে? আগে থেকে জানাতে হবে,
আমাকে 15 দিন আগে থেকে জানালে হবে,
অন্তত 15 দিন আগে থেকে বুক করে রাখলে সামনের ভিউ।
সামনে ভিউটাও পেয়ে যেতে পারে, ভালো করে ওই রুমগুলোও পেতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি যে খাওয়া দাওয়াটা করলাম, এই খাওয়া দাওয়াটা ছাড়া যদি কেউ যদি চায় ডিম কারি বা চিকেন যদি কেউ চায় দুপুরবেলা, সেটা আলাদা, এইখানে হচ্ছে আলাদা রেট রয়েছে।
হ্যাঁ, ওইসব সব পাবেন, কোনো অসুবিধা নেই। যেটা অর্ডার দিবেন, হ্যাঁ, পেমেন্ট মেনু চার্টটা আছে, আপনি যেটা বলবেন সেটা পেয়ে যাবেন।
এই দেখো তোমাদেরকে যেটা বলেছিলাম বাঙালি খাওয়া দাওয়ার পাওয়া যায় কিন্তু এখানে।
আমরা শুনে নেব এইখানে যে সাইট সিনগুলো রয়েছে, যে দেখতে পাচ্ছ, এই সাইট সিনগুলো কেন রয়েছে, দাদা কি করায় কি করায় না, সেটাই আমরা মুখ থেকে শুনে নিই। এবং বাইরের বাজেট থেকে কম না বেশি, বাইরের যে আমরা গাড়ি বুক করি সেখান থেকে কি কম না বেশি। চলো দাদা, এইখানে যে সাইট সিনগুলো রয়েছে এইগুলো কি তুমি নিজে করাও?
হ্যাঁ আমার হোটেলের নিজস্ব 3টে গাড়ি আছে, অসুবিধা নেই। আমি এখান থেকে কম বাজেটের মধ্যে ভালো সার্ভিস দিই, আমরা এখান থেকে পাঠাই আমরা সাইট সিনগুলো।
আচ্ছা, তুমি নিজে কম বাজেটের মধ্যে এই তিনটে গাড়িতে আসে লোকজন, তুমি তিনটে গাড়ি রয়েছে সেই তিনটে গাড়িতে তোমরা ঘুরিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, লোকজনকে আসে ঘুরিয়ে দিই আমরা কম বাজেটের মধ্যে, ওনার রিজনেবল রেটে, বাইরের থেকে অনেক কমে হোটেল থেকে পাঠিয়ে দিই আমরা।
বাহ, বাইরের থেকে অনেক কমে।
অ্যাকচুয়ালি হোটেল থেকে গেলে কী হয়, হোটেলে একটা রেসপন্সিবিলিটি থাকে, কোথায় কী কাস্টমার গেলেও কিছু অসুবিধা হলে উনি আমাকে ডাইরেক্ট বলতে পারবেন। এখন বাইরে থেকে ওনারা করলে সে ওনাদের রেসপন্সিবিলিটি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ভাবতে পারছো যে এই হোটেল থেকে তোমরা কিন্তু গাড়ি বুক করে নিলে দাদার সঙ্গে কিন্তু লোক ছেলে লোক পাঠিয়ে দেবে। তিনটে গাড়ি এরকম দাদার রয়েছে, তোমরা কিন্তু আসলে ঝটপট করে কিন্তু বুক করে দিতে পারো। চলো, এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট শেয়ার অন্তত করে দিও। অন্তত কমেন্ট সেকশনের মাধ্যমে জানিও কারা কারা আসছো এবং কারা কারা এই হোটেলে এসে ঘুরে গিয়েছো। চলো, দার্জিলিংয়ের মতন আজকের এই হোটেলের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে অন্য কোথাও অন্য সময়। ততদিন কিন্তু ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। টাটা। দেখে নাও একবার জানলা দিয়ে ভিউটা।